আপনারা তো গার্লফ্রেন্ডের ব্যাপারে চুলকানি কেন?
ক্লাসিক কাট ম্যান সেলুনের শুভ উদ্বোধনের কেক কাটা হচ্ছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে এমন একটা ভিডিও দেখাবো যে ভিডিওটা দেখলে বাংলাদেশের প্রত্যেকটি ছেলেরই মন চাবে যে তারাও একটা কিছু করবে। তো যাই হোক, এরকম আমাদেরই একটা ভাই, তার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আজকে। অনেক প্রত্যাশার পরে আমাদেরই রানা ভাই, সে তার একটা সেলুন উদ্বোধন করতে যাচ্ছে, আর আমরা সেখানেই কিন্তু উপস্থিত হয়ে গেছি।
প্রত্যেকটা মানুষের একটা টার্গেট থাকে, চিন্তা ভাবনা থাকে যে সে কোনো একটা ব্যবসা করবে। তো আমাদের রানা ভাই এই ক্লাসিক কাট ম্যান সেলুনটা দিছে, তার একটা অবশ্য উদ্দেশ্য উদ্দেশ্য আছে। মানে ধরেন ঢাকা শহর অথবা বাড্ডা এরিয়ার জন্য সে একটা ভালো সার্ভিস দিয়ে আসছে। ইনশাল্লাহ আগামীকালকে থেকে যারা আছে বাড্ডাবাসী, যারা এখানে সার্ভিস দিবে, সবাই যাতে সুন্দর মতো সার্ভিস দিতে পারে।
ভাই সব সবারই তো পথ চলার জন্য এক
সুন্দর কথা বলছে।
আর ব্যবসা ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, কখন কোন ব্যবসায় নেমে যায় এটা বলা যায় না। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই কোনো একটা বিজনেস নিয়ে আসবো, অথবা যদি বিজনেস বিজনেস যদি নাও দেই, কারো পাশে হয়তো বা থাকবে, যেমন এই মুহূর্তে আছি রানা ভাইয়ের সাথে।
কবে ব্যবসাতে আসবেন আবার? ভাই আপনার ঢোকার আগে আমরা একটু
ফিতা কেটে যখনই আমরা ভিতরে ঢুকছিলাম, আর তখনই রানা ভাই বলল যে ভাই আপনাদেরকে আমরা একটু ফুল দিয়ে বরণ করতে চাই। তো ভাই কিন্তু আমাদের জন্য তাজা ফুলের ব্যবস্থা করেছে এবং আমাদেরকে ফুল দিয়ে রিসিভ করছে। আসলে রানা ভাইয়ের আন্তরিকতা দেখে আমাদের খুবই ভালো লাগলো। আমি মনে করি কোনো ব্যক্তি যদি সফল হতে চায় জীবনে, তাহলে তার অবশ্যই কথা, কাজে এবং ব্যবহারের মিল থাকতে হবে।
আরে সোহাগ ভাই, আপনি এই জায়গায় ক্লাসিক কার্ডে হঠাৎ, বুঝলাম না ভাই, কাহিনী কি?
তুমি তোমার তো চিনলাম না,
আমি ইমরান, ইমরান, ইমরান ব্রো, ঠিক আছে? গেট আপ সেটা চেঞ্জ করছি তাই কারণে চিনো না ব্রো। ভালো আছো? কে মামিন্দা? ঠিক আছে, আগের জায়গায়।
থাকো কোথায় তুমি? তোমার বাসা কোথায়?
হ্যাঁ, এখানে কি করি মানে?
এখানে কি করো?
তুমি এখানে আসছো আমাকে বলো নাই।
আমি তো এখানে আসছি ক্লাসিক কার্ডের উদ্বোধনে, তুমি কেন আসছো?
আল্লাহ কি বলো, আমিও তো আসছি উদ্বোধনে, তুমি আমাকে দেখোনি ব্রো?
তাই না তো।
এই যে দেখে নিলা।
আরে এটা বাচ্চু ভাই, বাচ্চু ভাই চিনেন না?
ও বাচ্চু ভাই, তাই বলো।
হ্যাঁ বাচ্চু ভাই।
বিভিন্ন জায়গা থেকে সারাক্ষণ সেলুন ব্যবসাতে চুল কাটাচ্ছে, বেশিরভাগ তাদের ওখানে টিকটক করছেন, মানুষের ডিস্টার্ব হচ্ছে কিনা? যেমন এই মানুষদের মানে সোশ্যাল মিডিয়াতে তারা ভাইরাল, তাই তারা সেলুন দিচ্ছে, তাদের তাদেরও ডিস্টার্ব হবে।
না, আসলে এখানে ডিস্টার্ব হওয়ার কোনো কিছু নাই। যা ব্যবসা যার যার, প্রত্যেকটা ব্যবসা এক একজন এক একজনের মতো করে করবে। সো এখানে সে তার সার্ভিস থেকে সে কাস্টমার ডিল করবে, আর সে তার জায়গা থেকে তার কাস্টমারগুলোকে ডিল করবে। সো সেই ক্ষেত্রে আমি মনে করি না যে কারো ডিস্টার্ব হচ্ছে। আর বর্তমানে তো প্রচারই প্রসার, তারা হয়তো বা একটু প্রচারটা বেশি করতেছে, তাই তাদের কাস্টমারটাও বেশি আসতেছে, ব্যবসাটা অতি তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারতেছে ব্যবসায়।
ভিডিও আঠারো বছরের নিচে অনেকে কন্টেন্ট করে, যেটা যে এখন সোশ্যাল মিডিয়াতে কিন্তু আঠারো বছরের বাচ্চারাও দেখে, এদের নিচেও যারা তারাও কিন্তু দেখে। এটার জন্য কি করণীয়? শিক্ষণীয় ভিডিও একটা জিনিস, অশিক্ষণীয় ভিডিও এটা কিন্তু চোখের সামনে চলে আসে। এই বিষয়টা আপনারা কি করবেন? আপনার একজনের জন্য দশজন কিন্তু খারাপ হয়।
এখন এটার সমস্যাটা আমাদের, আমরা যারা দর্শক আছি আমাদের সমস্যা, আমরাই আসলে ওই খারাপ জিনিসটাকে একটু বেশি টাইম নিয়ে দেখি, প্রয়োজনে একবারের জায়গায় দুইবার দেখি। তখন আমাদের আশেপাশে যে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা থাকে তাদের কাছেও চলে যায়, আর তারাও সেই খারাপ জিনিসটাকেই বারবার দেখে, যার কারণে ওই জিনিসগুলা মানুষের কাছে বেশি যায় এবং মানুষ বেশি দেখে। তবে হ্যাঁ, যখন আপনার সামনে কোনো খারাপ ভিডিও বা যে ভিডিও থেকে কোনো কিছু বোঝার নাই, শেখার নাই, সে ভিডিওগুলো স্কিপ করে যদি যান তাহলেই হয়, তাহলে আর তারা সে উৎসাহটা পায় না। আর এখন মানুষ এমন হয়ে গেছে, মানুষের বিবেক বলতে কিছু নাই। মানুষ এখন ভাইরাল হওয়ার জন্য, টাকা ইনকামের জন্য যা মন চায় তাই করতেছে। সেটা জাতি কি শিখতেছে, বাচ্চারা কি শিখতেছে, এগুলো তাদের মাথায় থাকে না। তারা শুধু তাদের মাথায় একটাই পোকা থাকে, তাকে ভাইরাল হতে হবে, ইভেন তাকে ইনকাম করতে হবে, পাঁচজন মানুষ তাকে চিনবে। একজন, একটা হলো সমালোচিত, একটা হলো আলোচিত। সো যেটা সমালোচিত মানে ভাইরাল হয়, খারাপভাবে ভাইরাল হয়, তাকে কিন্তু কেউ সম্মান করে না, তার দিকে কিন্তু কেউ একটু ভালো চোখে তাকায় না। সো একটা সময় কিন্তু সে মানুষের কাছে হাসির পাত্র হয়ে যায়।
মানে বিষয়টা হচ্ছে এখানে অপশন দুইটা, একটা হচ্ছে বাচ্চারা দেখতেছে, বাচ্চারা দেখবে কেন, সেখানে একটা অপশন, আরেকটা হচ্ছে যারা ছাড়তেছে।
হ্যাঁ যাবে। হ্যাঁ হ্যাঁ হুম
আসলে যারা অশ্লীল ভিডিও করে তারা ছাড়ে মূলত হচ্ছে ফেসবুকে ভিডিও ছাড়লেই ফেসবুক থেকে টাকা পাচ্ছে তারা।
রাইট
আর এবার পাবলিক আকর্ষণ করবে যেটা সেটাই, তারা কিন্তু ভিডিও ছাড়তে ছাড়তে বুঝতে পারছে যে কোন বিষয়টা পাবলিক দেখতেছে। এখন যদি আমরা সেটাকে স্কিপ না করি তাহলে কিন্তু তারা ওইরকম ভিডিও দিয়েই যাবে দিনে দিনে। আর বাচ্চাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, বাচ্চারা মোবাইল টিপে সামনে যেটা আসে ওইটাই দেখে, সামনে যেটা আসে ওইটাই দেখে, ঠিক আছে?
হুম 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 হুম
তো বাচ্চাদের হাতে আমি যেটা বলবো যে মোবাইলটা না দেওয়াই উচিত। যেমন বর্তমানে ফ্যামিলির কেউ কোনো কাজ করতেছে, বাপ মা ব্যস্ত, তাই বাচ্চার হাতে মোবাইলটা দিয়ে এক সাইডে থামায় রাখে, আর এবং ভাত খাইতেছে না, আগে যেরকম কোন একটা মিথ্যা বইলা ই বইলা ছন্দমন্দ বইলা ভাত খাওয়াইতো, এখন তারা কি করে একটা মোবাইল দিয়ে সুন্দর বাবা দেখো কার্টুন দেখো, এই যে দেখো মোটু পাতলু কি করে, কয়ে কয়ে ভাত খাওয়াইতেছে। মোবাইলটার দিকে আসক্ত করে বাচ্চাকে ঠান্ডা করতেছে। তো আপনি যেটা বললেন যে যারা ভিডিও ছাড়তেছে এরকম এরকম, সেটা বাচ্চারা দেখতেছে। ওই সচেতন হওয়া উচিত তাদেরও, যারা ভিডিও ছাড়তেছে তারা, এবং যারা বাচ্চাদেরকে মোবাইল দিতেছে তাদের, দুইজনই।
অবশ্যই অবশ্যই অনেক সুন্দর হয়েছে, এটা আপনারা দেখতে পারতেছেন যারাই আমরা আসছি।
আমরা ছোট সময়ে দেখছি যে বাংলাদেশে কিন্তু এই টাইপের সেলুনগুলো ছিল না।
হুম।
আমরা গ্রামে বা শহরে যে জায়গাতেই আমরা চুল কাটাইছি বা দাড়ি শেপ ক্লিন হয়েছি, তো বাংলাদেশে আলহামদুলিল্লাহ যে একটা বিদেশের ছোঁয়া, মানে বাংলাদেশ থেকে অনেক ছেলে পেলেই কিন্তু বিশ্বের অনেক দেশে যাইতেছে এবং অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতেছে। বিদেশটা তো আসলেই সুন্দর, এটা বলতে হবে। ওইটা দেখার পরেই কিন্তু আমাদের দেশের যারা আছে, মানে ছেলেরা বা আমাদের এই দেশে অনেক ব্যবসায়িক আছে বা ভাইয়েরা আছে, তারা কিন্তু একটা টার্গেট নেয় যে আমরা ওরকম একটা বিজনেস আমরা করব। তো সেই ক্ষেত্রে যেমন রানা ভাই এরকম ভাবে চিন্তা করছে এবং বাংলাদেশে অনেকগুলা সেলুনই দেখছেন যে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে। এটা কিন্তু আমাদের সমাজের জন্য বা আমাদের জন্য অনেক ভালো একটা জিনিস যে একটা পরিপাটি অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে, ইন্টেরিয়ালের কাজ করছে, মোটামুটি অনেক টাকা ইনভেস্ট করছে রানা ভাই।
মোশাররফ ক্যামেরাটা একটু বেগায় নেন, পিছায় নেন,
এবং এই সেলুনটা যে আমি বলবো যে এই সেলুনটা থেকে আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি, যেহেতু আমরা চারজন এটার উদ্বোধনে আসছি এবং রানা ভাই আমাদের খুব ক্লোজ একজন ভাই, যার কারণেই আমরা এই সেলুন উদ্বোধন করতে আসছি।
এবং মানুষের উদ্দেশ্যে বলতে চান, আপনি চুল কাটেন, আপনি কিন্তু সপ্তাহে সপ্তাহে চুল দাড়ি কাটেন, কিন্তু সেই মানুষই বলে মানে মানুষ একটু তুচ্ছ করে দেখে সেলুন ব্যবসাটাকে, এইটা নিয়ে আপনি একটু বলবেন।
আচ্ছা, এটা নিয়ে আমি একটা কথা বলি, আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেটা থেকে, যে একটা সময় মানে পূর্বপুরুষ বলে যাকে, একটা সময় এই সেলুনের বিজনেসটা করতো হিন্দুদের ভিতরে
সামনে ভাই এত দূর থেকে সাউন্ড পাবে না,
হুম
যারা শীল ছিল,
একটু হাতের বন্ধ।
হুম
যারা শীল ছিল তারাই এই বিজনেসটা করতো, মানে চুল কাটাইতো এবং তাদেরকে নাপিত এভাবে বলা হইতো, মানে একটু ছোট চোখে দেখে।
হুম হুম
বাংলাদেশ কিন্তু এখন সেই স্থানে নাই। বিভিন্ন জাতির ভিতরে যে একটা ভেদাভেদ ছিল, এই ভেদাভেদটা কিন্তু এখন বাংলাদেশে নাই। মোটামুটি সবাই আমরা মানুষ, এই হিসাবে কিন্তু বিজনেসের ভিতরে এখন আর ওই ভেদাভেদটা নাই, যার কারণে এখন ভাই যে রানা ভাই অন্য বিজনেস করে, আমি যতটুকু জানি যে সে একজন ইন্টেরিয়ালের ভালো একজন ডিজাইনারের কাজ করে, এটা নিজেই সে মালিক, তার মন চাইছে সে এখন এই বিজনেসটাতে কনভার্ট হইতেছে।
হুম ইন্টেরিয়র ডিজাইন এবং ডেকোরেশনটা কিন্তু তার নিজের করা, আপনি এই বিষয়টা কেমন লাগছে বলবেন?
ডেকোরেশনটা তো অবশ্যই অবশ্যই অনেক ভালো হয়েছে, আর বেশি ভালো হয়েছে কারণ সে নিজেই হয়েছে এটার মাস্টার আর তার নিজের প্রতিষ্ঠান, যার কারণে আমার মনে হয় সে পার্সোনালি একটু বেশি সময় দিছে আর বেশি সুন্দর করছে। এই জন্য ইন্টেরিয়রের কাজটা, ডেকোরেশনটা অনেক ভালো লাগছে আমার কাছে।
তাদের তো লক্ষ লক্ষ ফলোয়ার, আপনি এই এই ভাইদের আসলে আজকে যারা দেখবে তাদের জন্য কতটুকু ডিসকাউন্ট দিবেন?
একটু জোরে বলেন ভাই।
একটু জোরে বলেন।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট একটা ব্যবস্থা করছে। এমনিতে আমাদের রেট অনেকটা কম। আহ, যারা এইরকম জেন্টস পার্লার আসলে দিয়েছে, সবার তুলনামূলক আমরা অনেকটা কম এবং সার্ভিস ভালো দিব।
এবং আপনার ঠিকানাটা এবং আপনার এখানে কি কি পাচ্ছে এবং আপনার এখানে কি কি সার্ভিস দিচ্ছেন আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
এখানে হচ্ছে জেন্টসের হচ্ছে সবকিছু থাকছে, আর এক্সট্রা হচ্ছে আমাদের স্পা যে ব্যাপারটা, এইটাও থাকতেছে, অনলি জেন্টস। আর ঠিকানা হচ্ছে মধ্যবাড্ডা, এই ব্র্যাকের ক্যাম্পাসের ঠিক অপোজিটে, ডিআইটি প্রজেক্ট, বারো নম্বর ডোর, আট নম্বর হাউস।
আমরা ভাইয়ার কাছে একটু যাব, সেই যে সব সময় পিছন দিয়া চিপা দিয়া ঢুইকা মাঝখান থেকে বের হয়ে যায়, সেই ভাইয়ের কাছে একটু যাবো। আপনি একটু কিছু বলেন, আপনার কাছে একটু শুনতে চাই। আজকে আবার পিছন দিয়ে বের হয়ে যায় না।
না না ঠিক আছে, আপনি সবসময় আগে থাকেন এটা বোঝা গেছে, বোঝেন।
হ্যাঁ বলেন, আপনি আজকে সেলুন নিয়ে কি বলবেন? আর খারাপ কিন্তু আপনি কিন্তু আপনি আসলে এই সেলুনটা কেমন দেখলেন একটু ঘুরে ঘুরে?
আমি ছিলাম নাকি জিজ্ঞেস করেন। এটা দেখলাম আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে যে ইন্টেরিয়রের কাজগুলা আছে এগুলা মনোমুগ্ধকর, অনেক ভালো লাগছে। আর বিশেষ করে রানা ভাই নিজে ইন্টেরিয়রের কাজগুলো করছে। আর রানা ভাইকে ধন্যবাদ দেওয়াই চলে, কারণ আমি এর কাজ, রানা ভাইয়ের কাজ ইন্টেরিয়রের কাজের সাইডে আমার যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হয় নাই। কিন্তু আজকে আর সাইডে যাওয়া লাগলো না, আমি তার সেলুনের ভিতরে ঢুকেই আমি মুগ্ধ। Thank you Rana ভাই।
আপনি তো আপনি তো আবার স্বপ্নে যেটা দেখেন পরের দিন বাস্তব হয়, আসলে এরকম আপনি স্বপ্ন দেখছেন কিনা?
কি কোন মানে অনেকগুলো কথা কইয়া লাইছেন একসাথে, বুঝে এখন
আপনি কিন্তু অনেক সময় অনেক স্বপ্ন দেখেন, আপনি কিন্তু স্বপ্ন দেখেন সকালে উঠটা যে ভাই বাইক দিতেছে, পরের দিন দেখেন বাইকে ঘুরতেছেন, এরকম স্বপ্ন দেখছেন সেলুন টেলুন করবেন?
আমি যা স্বপ্ন দেখতেছি এখন এটা কোন যাব না।
একটু কর না, আমি চাচ্ছি
কি কি স্বপ্ন দেখছেন আপনি?
যারা লিজেন্ড তারা বুঝে নিছে আমি কি স্বপ্ন দেখছি।
না, একটু কর না, আমরা চাচ্ছি প্রকাশ করতে।
আচ্ছা, বাইক গাড়ি বাদে আর কি কি স্বপ্ন দেখেন আপনি?
আমি বাইক গাড়ি বাদে কি কি স্বপ্ন দেখি?
হ্যাঁ
স্বপ্ন দেখি যে আমাদের বাংলাদেশ একটা সময় খুব ভালো হবে, আমাদের বাংলাদেশের প্রতিটা ইয়াং ছেলে পেলে যারা আছে তারা দেখা গেছে কর্মঠে হবে, আইসিরে বয়ে না দেখে মোবাইল কম কম টিপা ভালো কিছু করবে, ঠিক আছে, এটাই দেখি। আর সেই সাথে সাথে আমি নিজেও
অনেকেই তো স্বপ্ন।
এই বাপি বাপি
যাতে পরিবর্তন হতে পারি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে পারি, মানুষকে হেল্প করতে পারি, আমিও এই স্বপ্নই দেখি।
ভাই, আপনি কি কখনো স্বপ্ন দেখছেন কারো গার্লফ্রেন্ড ভাগাই নিছেন পরের দিন পাইছেন?
আমার নিজের বউ আছে, আমি গার্লফ্রেন্ড বাগাই নিতে যাবো আপনি যা দেন এটা কি আরেকজনের ঠেলে দিলে হইব?
না না, আপনি তো আপনি তো উদ্ভট উদ্ভট স্বপ্ন দেখেন মাঝে মাঝে, ভাইয়ের কিছু করে লান, মানি ব্যাগ লয়ে লান, আপনি এরকম কোনো স্বপ্ন দেখেন?
স্বাভাবিক ফ্রেন্ড সার্কেল ভাই বেরাদার এত তাদের ভিতরে যদি এতটুকু মজা না থাকে জীবনটা তো পানি পানি হয়ে যাবো। জীবনটাকে একটু আনন্দময় করতে আমার মানি ব্যাগ চুরি করতে হয় মাঝে মাঝে।
ওই মানি ব্যাগ চুরি করে ওটা কাকে কাকে ফুচকা খাওয়ান আপনি?
আমি নিজে ফুচকা খাই এবং যাদের মানি ব্যাগ চুরি করি তাদেরকে না বলে খাওয়াই দিই, পরে কই তোর বিল দিয়ে আমি তোর নিয়ে গেছি।
আচ্ছা ভাই, এই পর্যন্ত কার গার্লফ্রেন্ড নিয়েছেন
আপনারা তো গার্লফ্রেন্ডের ব্যাপারে চুলকানি কেন? আমি বললাম যে ভাই আমার বিয়ে হয়ে গেছে, আমি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই।
বলেন তো? পরিকল্পনা আছে কিনা? আপনারা তো শর্ট ফিল্ম গুলো করেন, ভালো মানে সামাজিক নাটকগুলো করেন আপনারা।
বড় নাটকের অফার ইনশাল্লাহ সবসময় আছে। আর আমরা চাচ্ছি যে আমরা এভাবেই আগানোর জন্য, আমরা নিজেদের ভাবে নিজেদের মতো করে আগানোর জন্য চাচ্ছি। আর বাকিটা আপনাদের দোয়া আর আল্লাহর উপরে ভরসা।
ভাই আপনাদের আপনি যেহেতু আমি যাচ্ছি, আপনাকে কখনো টিভির পর্দায় দেখা যাবে কিনা? আমরা তো বিভিন্ন নাটক যেহেতু social.
এটা আল্লাহ চাইলে হয়তো বা দেখা যাবে, যদি ভালো কোনো কাজ করতে পারি, মনে যদি করি যে না সমাজের জন্য এটা জরুরি, তাহলে ইনশাল্লাহ আসবে।
Okay, thank you.
টিভির ক্ষেত্রে আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কি যে আমরা কিন্তু নিজেরা কাজ করি নিজেদের স্বাধীনতা মানে মতে আর কি। যেরকম আমরা সকালবেলা শুট করতে যাই, আমরা চার পাঁচ ঘন্টার ভিতরে শুটটা কমপ্লিট করে ফেলাই, তারপরে আবার পার্সোনালি আমরা কাজ করতে পারি। আর টিভির ক্ষেত্রে টিভির ক্ষেত্রে কিন্তু সেইটা না, এটা কিন্তু তাদের রুলস অনুযায়ী চলতে হবে এবং একটা নাটকের ক্ষেত্রে গেলে অনেক টাইম লাগবে, অনেক সময় লাগবে সিরিয়ালগুলাতে।
তাদের মন মর্জি চলতে হবে।
আমরা কিন্তু এক এক দিনে এক একটা আমরা কন্টেন্ট কিন্তু কমপ্লিট করে ফেলাই, এই জন্য আমরা ওইদিকে ফোকাসটা আমরা বেশি দেই না।
Okay okay,
আমাদের নিজেদের স্বাধীনতা মতো আমরা কাজ করি, আমরা স্বাধীনভাবে চলি।
Thank you, ধন্যবাদ। কেক কাটেন ভাইয়া।
একটা কথা আছে না, মনে যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু তা পূরণ করা সম্ভব। আর তারই কিন্তু প্রমাণ রানা ভাই দিল। তার অনেক দিনের ইচ্ছে ছিল যে সে একটা সেলুন দিবে, ইনশাল্লাহ আজকে কিন্তু তার মনের আশা পূর্ণ হয়ে গেছে।
ক্লাসিক কাট ম্যান সেলুনের শুভ উদ্বোধনের কেক কাটা হচ্ছে।
আলহামদুলিল্লাহ ক্লাসিক কাট মেন সেলুনের শুভ উদ্বোধন করা হলো এবং কেক কাটা হয়ে গেছে। আর এই সাথে সাথে আমি সবাইকে একটা কথা বলতে চাই, বাংলাদেশে প্রত্যেকটা ছেলেরই একটা স্বপ্ন থাকা উচিত যে আমি জীবনে ব্যবসা করে প্রতিষ্ঠিত হব এবং আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকবে। তাহলেই দেখবেন যে আপনার লক্ষ্যে একদিন আপনি পৌঁছাবেন, আপনার চাকরির জন্য কোথাও দৌড়াতে হবে না এবং আপনার বেকার বসে থাকতে হবে না। তাই বাংলাদেশের প্রত্যেকটা ছেলেকে আমি একটা কথা বলবো যে চাকরির অপেক্ষায় না থেকে আপনি টার্গেট নেন যে আমি একটি ব্যবসা প্রতিষ্ঠান করব, তাহলে দেখবেন আপনার সফলতা একদিন ইনশাল্লাহ আসবেই। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।